রতনের ছেলেগুলোর নাম ছিল আজব ধরনের, যেমন ধরেন পচা, বাসি, গান্দা, ময়লা, এই ধরনের নামগুলো ছিল। হঠাৎ একদিন রতনের বাড়িতে তার এক বন্ধু আসলো বেড়াইতে, এবং গ্রামের বাড়ি তো, সেখানে তার বন্ধু আসতে অনেক পরিশ্রম হলো এবং আসতে আসতে তার পেটে অনেক ক্ষুধা লাগলো। তাই তার বন্ধুর কাছে যাই বলল যে আমার ক্ষুধা লাগছে, আমাকে কিছু খাবার দাও। বন্ধু একটু সময় দে, পোলাও কুরমা রান্না করি, তারপরে তুই খাইস। আরে ওইসব লাগবে না, যা আছে তাই দে, এই খাইলি আমার হবে, পেটে অনেক ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি যা আছে তা এনে দে। পচা ভাত আন, বাসি তাড়াতাড়ি তরকারি আন। ভাব মনে হয় ভালো না রে, পরিস্থিতিটা খারাপ যাইতেছে। থাক দোস্ত, আমি খাবো না। এত কষ্ট করে শহর থেকে গ্রামে আসছো, তোমাকে না খাইয়ে এত সহজে ছাড়বো? তোমাকে কিছু খেতেই হবে। গন্ধ ডাইল আন, ময়লা পানি আন, তাড়াতাড়ি জলদি। বন্ধু পা ধরে মাপ চাই, আমারে ছেড়ে দে, আর আর কোনোদিন তোর বাড়িতে আমি খাইতে চাবো না।